আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এর আগে আমি দুইটা ক্লাস দিয়েছি, একটা হলো অপবর্তন- গ্রেটিং কি এবং গ্রেটিং ধ্রুবক কি। এই ক্লাসটি আপনারা অবশ্যই আশা করি করেছেন এবং ওই ক্লাসটি যদি আপনি করে থাকেন তারপরে কিন্তু আপনি এই ক্লাসটি করবেন, তাহলে আপনি কিন্তু এই ক্লাসটি বুঝতে পারবেন। তো দেখেন আজকে আমরা কি পড়ব, বিচ্ছুরণ ক্ষমতার সংজ্ঞা দাও এবং গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতার গাণিতিক প্রকাশ নির্ণয় করো বা গাণিতিক সমীকরণ নির্ণয় করো। তো বিচ্ছুরণ ক্ষমতাটিকে প্রথমে আমরা এটা দেখব। অপবর্তন গ্রেটিংয়ের আলোক তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে অপবর্তন কোণের পরিবর্তনের হারকে গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা বলে। অর্থাৎ আমি যদি একটু বিশ্লেষণ করে দেখি, যেমন অপবর্তন গ্রেটিং, যেমন আমি এখানে একটা কি অপবর্তন গ্রেটিং নিয়েছি, ঠিক আছে। এগুলো হলো কি চির, এ জায়গাটা হলো কি চির, এ জায়গাটা হলো চির, এটা হলো অপবর্তন গ্রেটিং। তো এখান থেকে দেখছেন আলো নির্গত হচ্ছে। তা আমরা জানি এই যে চিরের পাশ দিয়ে যখন আলোক রশ্মি যায় তখন আলোক রশ্মি বেঁকে যায়, আলোক রশ্মি কি বেঁকে যায়। এই যে চিরের পাশ দিয়ে আলোক রশ্মি যাওয়ার সময় বেঁকে গেছে, কথা কি বুঝতে পারছেন? এগুলো কি গেছে, বেঁকে গেছে। তো এখন এই যে আলোক রশ্মি যে বেঁকে যায়, যেখানে বলা আছে অপবর্তন গ্রেটিংয়ে, মানে এই যে অপবর্তন গ্রেটিং, এই গ্রেটিং আলোক তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে, আলোক তরঙ্গ দৈর্ঘ্যের, এখন এই যে তরঙ্গ, এই যে একটা আলোক তরঙ্গ যে আসতেছে, এটার তো একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, কথা বুঝতে পারছেন? এটা একটা কি রয়েছে, তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে। তো সেটা হইতে পারে মনে করেন এটা ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে আসতেছে, কথা কি বুঝতে পারছেন? ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে সাপোজ আসতেছে। এই তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে অপবর্তন কোণের পরিবর্তন, অর্থাৎ সে কিন্তু একটা কোণে কিন্তু বেঁকে গেছে। এখন আমি যদি এখানে ডট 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 আঁকি, তার আলোক রশ্মি যাওয়ার কথা ছিল এদিকে, কিন্তু আলোক রশ্মিটা বেঁকে গেছে কত, থিটা পরিমাণে কিন্তু বেঁকে গেছে, খেয়াল করছেন? আবার আমি যদি এই আলোক রশ্মিটার দিকে তাকাই, যাওয়ার কথা ছিল এদিকে, এটাও কিন্তু একটা থেটা কোণে বেঁকে গেছে, বেঁকে কিন্তু এইখানে গেছে। এখন দেখেন ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য, এই তরঙ্গ দৈর্ঘ্য আলোক রশ্মি আসলে এগুলা বেঁকে গেছে কি পরিমাণ, থেটা কোণে বেঁকে গেছে, কথা কি বুঝতে পারছেন? এখন তরঙ্গ দৈর্ঘ্য যদি ভিন্ন হয়, মনে করেন এবার আমরা তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা প্লাস ডি ল্যামডা হইল, মনে করেন এই এবার তরঙ্গ দৈর্ঘ্য যে আলোক রশ্মিটা আসছে তার তরঙ্গ দৈর্ঘ্য ডি ল্যামডা পরিমাণ বেশি, সাপোজ ধরেন বেশি, আগে ছিল এইটা এখন ছিল এইটা, ঠিক আছে, ডি ল্যামডা পরিমাণ বেশি, এখন তরঙ্গ দৈর্ঘ্যটা ডি ল্যামডা পরিমাণ বেশি। এখন কি এই আলোক রশ্মিটা যেহেতু তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন, ঠিক আছে, এখন কি এই আলোক রশ্মিটা যখন বেঁকে যাবে, মানে অপবর্তন যখন ঘটবে বেঁকে যাবে, তখন কি ওই থেটা পরিমাণ কোণে কি বাঁকবে? না। যখন এই আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তন হবে তখন আলোক রশ্মির বেঁকে যাওয়াটাও পরিবর্তন হবে। অর্থাৎ এই যে বেঁকে যাওয়ার কোণটাকে বলা হয় অপবর্তন কোণ, এই অপবর্তন কোণেরও পরিবর্তন হবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যদি এই আগত আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের যদি পরিবর্তন হয় তাহলে এই অপবর্তন কোণ পরিবর্তন হবে। অর্থাৎ যখন ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য ছিল তখন মনে করেন থেটা কোণে কি অপবর্তন কোণ হয়েছে থেটা, যখন তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা প্লাস ডি ল্যামডা হয়েছে তখন যে অপবর্তন কোণ সেই অপবর্তন কোণ হবে থিটা প্লাস ডি থেটা হবে। অর্থাৎ কথা বুঝতে পারছেন, তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তন হলে কি পরিবর্তন হইতেছে, কোণেরও পরিবর্তন হবে, অর্থাৎ এটা plus theta plus d theta হবে। কথা কি বুঝতে পারছেন? এই যে আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনের কারণে অপবর্তন কোণের যে পরিবর্তন হবে, ঠিক আছে, তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনের কারণে যে অপবর্তন কোণের পরিবর্তন হইতেছে, এই ঘটনাটাকে, ঠিক আছে, এই ঘটনাটাকেই বলা হয় কি বিচ্ছুরণ ক্ষমতা বলা হয়। কথা কি বুঝতে পারছেন? এখন ঘটনাটা কোন কারণে ঘটতেছে? তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনের কারণে অপবর্তন কোণের পরিবর্তনের যে হার বা রেট, এই হারটাকে এই অপবর্তন যে গ্রেটিং আছে এই অপবর্তন গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা বলে। এখন সংজ্ঞাটা একটু পড়েন তো কেমন লাগে। অপবর্তন গ্রেটিংয়ের আলোকে গ্রেটিংয়ে আলোক তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে, ঠিক আছে, এই যে তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে আলোক তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে অপবর্তন কোণের যে পরিবর্তন, এই যে কোণগুলা যে পরিবর্তন হয়ে যাইতেছে তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তনের কারণে, এই পরিবর্তনের হারকে গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা বলে।
কি গরম লাগতেছে? গরম লাগে?
কি বলে?
হুম।
বিচ্ছুরণ ক্ষমতা বলে।
আমি তো।
তাহলে আলোক তরঙ্গ দৈর্ঘ্যের অপবর্তন গ্রেটিংয়ের যে আলোক তরঙ্গ, এই যে তরঙ্গের যে পরিবর্তন বা এদের সাপেক্ষে, সাপেক্ষে মানে এদের যে পরিবর্তনের সাপেক্ষে অপবর্তন কোণের যে পরিবর্তন, এই যে কোণের যে পরিবর্তন হইতেছে, এই পরিবর্তনের হারকে বলা হয় গ্রেটিংয়ের কি বিচ্ছুরণ ক্ষমতা। কথা কি বুঝতে পারছেন? তাহলে পরিবর্তনটা আমাদের কত, এটার সাথে এটার পরিবর্তন কত, আমি যদি বিয়োগ দিই তাহলে পরিবর্তনটা কত, আমি যদি বলি পরিবর্তন কত, এটা এটার ভিতরে পরিবর্তন কত, তাহলে বলবেন ডি ল্যামডা, কারণ এটা থেকে এটা বিয়োগ দেন, দেখেন যে এটা এটা বাদ যায় ডি ল্যামডা। আমি যদি বলি এই কোণের ভিতরে পার্থক্য কত, দেখেন ডি থেটা পরিমাণ পার্থক্য হয়েছে। কথা বুঝতে পারছেন? এখন তাহলে বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে? তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে। এই যে তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে কার পরিবর্তন ভাই? অপবর্তন কোণের যে পার্থক্য, এই যে পার্থক্য, এই যে তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে অপবর্তন কোণের যে পার্থক্য, এই পার্থক্যটা কি বলা হয় কি? গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা। গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা। যদি এতটুকু বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? C1 লিখবেন, যে কমেন্ট 1 মানে কি আপনি 1 পর্যন্ত ক্লিয়ার বুঝতে পারছেন। ওকে, এখন আমরা সংজ্ঞা বুঝলাম, সংজ্ঞা বুঝলে আপনার অনেকটাই কাজ হয়ে যাবে। এখন দেখেন, অর্থাৎ এখানে একটা কথা বলছে, অর্থাৎ ডিওয়াই তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য বিশিষ্ট দুটি আলোক তরঙ্গের জন্য, কথা বুঝতে পারছেন? তাহলে ডিওয়াই যদি মনে করেন পার্থক্য হয়, ঠিক আছে, ডিওয়াই তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য বিশিষ্ট দুটি আলোক তরঙ্গের জন্য নির্দিষ্ট ক্রমের চরম পট্টির জন্য, চরম মানে কি উজ্জ্বল, উজ্জ্বল পট্টি। তা আমরা জানি যে এরকম উজ্জ্বল বিন্দু অন্ধকার বিন্দু সৃষ্টি হয়, ওই যে ব্যতিচার্যের সৃষ্টি হয়, উজ্জ্বল অন্ধকার, অন্ধকার এটা হয় কি অন্ধকার হয়, তারপর উজ্জ্বল হয়, আবার অন্ধকার হয়, ঠিক আছে, এরকম উজ্জ্বল অন্ধকার কি হয়, ডোরা সৃষ্টি হয়। আপনাদের দেখাইছি উজ্জ্বল সরি অন্ধকার, উজ্জ্বল অন্ধকার, আবার উজ্জ্বল, আবারও কি অন্ধকার, এরকম কি হয় ডোরা সৃষ্টি হয়, তাই না? তাহলে উজ্জ্বল, এই যে চরম, যখনই বলবে চরম পট্টি, চরম পট্টি মানে হলো উজ্জ্বল বিন্দু, কথা বুঝতে পারছেন? তাহলে উজ্জ্বল পট্টির জন্য এদের মধ্যে কৌণিক দূরত্ব যদি ডি থেটা হয়, তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য যদি হয় কত, ডি ল্যামডা হয়, কি হয় ডি ল্যামডা হয়। অর্থাৎ এই যে একটা কি তরঙ্গ, আর এইখান থেকে একটা তরঙ্গ, এখন এখানে কয়টা তরঙ্গ ভাই? দুইটা তরঙ্গ। এখন এই দুইটা তরঙ্গের পার্থক্য, এইটার তরঙ্গ মনে করেন ল্যামডা, আর এইটার মনে করেন হলো ল্যামডা প্লাস ডি ল্যামডা। তাহলে আমি যদি বলি এই দুটো আলোক রশ্মি তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কত, আপনি বলবেন ডি ল্যামডা। আবার মনে করেন মনে করেন এইটা কোণ তৈরি করছে কত? থিটা, আর এইটা তৈরি করছে মনে করেন কত? Theta plus d theta. তাহলে এই দুজনের ভিতরে কোণ তৈরি করবে কত? Theta plus d theta. যদি আমি এইখানে থিটা দিয়ে ফেলছি, ঠিক আছে, এটা থিটা থিটা হবে না, এটা হবে কত? মনে করেন ডি থিটা। কথা কি বুঝতে পারছেন? এটা আসতেছে মনে করেন ল্যামডা, আর এটা আসতেছে মনে করেন ল্যামডা প্লাস ডি ল্যামডা। তাহলে এটা ল্যামডা, এটা ডি ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য আসছে। এটার কোণ হলো থিটা, আর এটার অপবর্তন কোণ হলো থিটা প্লাস ডি থিটা। কথা কি বুঝতে পারছেন? তাহলে দেখেন ডিওয়াই তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য বিশিষ্ট। এখন দেখেন এই দুটার ভিতরে পার্থক্য কত, বিয়োগ করে দেখেন ডি ল্যামডা আসবে। আবার এদের অপবর্তন কোণের পার্থক্য কত? D theta. ঠিক আছে, হলে গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা কত হবে ভাই? বিচ্ছুরণ ক্ষমতা কত হবে তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে? তরঙ্গ দৈর্ঘ্যের সাপেক্ষে কার পরিবর্তন? অপবর্তন কোণের যে পরিবর্তন, এটাকে গ্রেটিং বিচ্ছুরণ ক্ষমতা বলে। তাহলে আমরা গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা কত বলতে পারবো? এই গ্রেটিংয়ের তখন বিচ্ছুরণ ক্ষমতা বলতে পারবো কত? D theta by d lambda. কথা কি বুঝতে পারছেন? আর এই যে বিচ্ছুরণ ক্ষমতা, এটারই ইকুয়াল টু একটা সমীকরণ আমাকে বের করতে হবে, মানে এটারই আমাকে একটা d theta by d lambda equal to কি, মানে একটা সমীকরণ আমাকে বের করতে হবে। এখন আমরা যাচ্ছি সামনে। আমরা জানি যে অপবর্তন গ্রেটিংয়ের ক্ষেত্রে এনতম চরম পট্টির জন্য A plus B sine theta equal to n lambda. এখন এইটা আবার আসলো কোথা থেকে? অপবর্তন গ্রেটিংয়ের ক্ষেত্রে। তাও এখানে বলছি এনতম চরম পট্টির জন্য, চরম মানে কি? উজ্জ্বল পট্টি। কথা কি বুঝতে পারছেন? তাহলে মনে করেন এই যে আলোক রশ্মিটা এখানে গেল, এখান থেকে আলোক রশ্মি বেঁকে গেল, এই একটা আলোক রশ্মি এখানে বেঁকে গেল। এখন এই জায়গায় যেই বিন্দুটা সৃষ্টি হলো, মনে করেন এই দুটা আলোক রশ্মি, এই দুটা আলোক রশ্মি এই বিন্দুতে একটা এনতম কি, এনতম চরম বিন্দু। এই যে চরম বিন্দু মানে কি বলছি? উজ্জ্বল বিন্দু, উজ্জ্বল বিন্দু সৃষ্টি করছে, এনতম চরম বিন্দু সৃষ্টি করলো, চরম বিন্দু, চরম বিন্দু, চরম বিন্দু মানে উজ্জ্বল বিন্দু। তাহলে উজ্জ্বল বিন্দু সৃষ্টি হওয়ার শর্ত কি? আমরা ওই যে ব্যতিচারে কিন্তু শিখেছি, ব্যতিচারে শিখেছি পথ পার্থক্য কত হতে হয়, পথ পার্থক্য হতে হয় উজ্জ্বল বিন্দুর জন্য পথ পার্থক্য কত হতে হয়? ব্যতিচারের জন্য কিন্তু পথ পার্থক্য উজ্জ্বল বিন্দু, উজ্জ্বল অথবা চরম বিন্দু, চরম বিন্দু জন্য পথ পার্থক্য, পথ পার্থক্য কাদের পথ পার্থক্য? তরঙ্গদ্বয়ের, তরঙ্গ দৈর্ঘ্যের পথ পার্থক্য, পথ পার্থক্য কত হতে হয়? ল্যামডা ডিভাইডেড টু এর কত জোড় গুণিতক মনে আছে? ব্যতিচার অধ্যায়ে দেখবেন উজ্জ্বল বা চরম বিন্দুর জন্য যে ব্যতিচার গঠনের জন্য, যে ব্যতিচার গঠনের ব্যতিচার ক্ষেত্রে উজ্জ্বল বিন্দু বা চরম বিন্দুর জন্য তরঙ্গ দৈর্ঘ্যের পথ পার্থক্য, অর্থাৎ এই যে কোনো দুটা তরঙ্গ দৈর্ঘ্য ভিতরে যদি পথ পার্থক্য যদি ল্যামডা ডিভাইডেড টু এর জোড় গুণিতক হয়, তাহলে এরকম দুইটা তরঙ্গ যখন কোনো বিন্দুতে মিলিত হয় তখন ওই জায়গায় উজ্জ্বল বিন্দু পাওয়া যায়। তা আমি এখানে বলেছি যে এনতম চরমপট্টির জন্য, তাহলে আমাকে বুঝতে হবে এনতম যে চরম বিন্দু সৃষ্টি করে উজ্জ্বল বিন্দু, তাহলে অবশ্যই এই দুটা রশ্মির ভিতরে পথ পার্থক্য হতে হবে কত, কত হতে হবে, পথ পার্থক্য কত হতে হবে? অবশ্যই দুটা তরঙ্গ ভিতরে পথ পার্থক্য হতে হবে ল্যামডা ডিভাইডেড টু পরিমাণ পথ পার্থক্য সৃষ্টি হতে হবে। এখন এইটাকে অনেক সময় 2 2 2 বাদ দিয়ে আমরা শুধু এবার এন ল্যামডাও লিখতে পারি। তাহলে এইটাও দেখেন আমি 2 2 বাদ দিলে কিন্তু এটাও লেখা যায়। তা কোথাও এই যে এটা ব্যবহার করে, কোথাও এটা ব্যবহার করে, এটা কিন্তু ভুল না। তাহলে আপনার মনে করেন চরম বিন্দুর জন্য উজ্জ্বল বিন্দুর জন্য পথ পার্থক্য কত? 2n into lambda divided 2, এটা কিন্তু জোড় বলা হয়। এনের মান যাই বসান 1 2 3 দেখেন জোড় আসে, আর ল্যামডা ডিভাইডেড 2 তাহলে জোড় গুণিতক ল্যামডা ডিভাইডেড 2। আর এটাকে 2 2 বাদ দিয়ে আমরা কাটাকাটি করলে এন ডিভাইডেড ল্যামডাও এন ল্যামডাও লেখা যায়। তাহলে এই দুইটাই কিন্তু হলো কি উজ্জ্বল বিন্দু সৃষ্টির জন্য তরঙ্গদ্বয়ের মধ্যকার পথ পার্থক্য এন ল্যামডা, আবার কখন আমরা বলতে পারি ল্যামডা ডিভাইডেড 2 এর 2n বা জোড় গুণিতক হতে হবে। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে খেয়াল করেন আমি এখানে কি বলছি। এখন আপনি দেখেন তো আমাদের পথ পার্থক্য হতে হবে কত। এখন আমার দেখেন তো এইখান থেকে এই রশ্মি এতটুকু পথ গেছে, আর এইখান থেকে এই আলোক রশ্মি এইখান থেকে কোন জায়গায় গেছে, এতটুকু পথ গেছে। কথা বুঝতে পারছেন? এখন দেখতেই বোঝা যাচ্ছে এইটা বেশি পথ অতিক্রম করছে, এটা কম পথ অতিক্রম করছে। এখন আমি যদি বলি এখান থেকে যদি আমি একটা রেখা টানি, তাহলে দেখেন তো কি বোঝা যায়, এইখান থেকে এইটার দৈর্ঘ্য আর এটার দৈর্ঘ্য কিন্তু সমান, দেখছেন? তাহলে এই এতটুকু দৈর্ঘ্য কি, এই রশ্মিটাকে এইখান থেকে এখানে যাইতে হইলে এই এতটুকু পথ তাকে বেশি অতিক্রম করা লাগছে, যে এতটুকু। তাহলে এই এতটুকুই হইল এই রশ্মি আর এই রশ্মির ভিতরে পথ পার্থক্য এতটুকু আমি বলতে পারি। কথা কি বুঝতে পারছেন? এইখান থেকে এতটুকু হইলো কি পথ পার্থক্য, এখান থেকে এতটুকু হলো কি এই তরঙ্গ দৈর্ঘ্য আর এই তরঙ্গ দৈর্ঘ্যের ভিতরে পথ পার্থক্য কিন্তু এতটুকু, ও কিন্তু এতটুকু দূরত্ব বেশি অতিক্রম করে ওইখানে গেছে। কথা কি বুঝতে পারছেন?
আচ্ছা, এখন আপনি একটু খেয়াল করে দেখেন, আমি যদি এখানে একটা কোণ অঙ্কন করি, যে এখানে, ঠিক আছে, এখানে কিন্তু আসলে কল্পনা কিন্তু একটা দাগ মনে মনে দিয়ে নেন, তাহলে কিন্তু এখানে একটা কোণ তৈরি করছে, থিটা কোণ। কথা বুঝতে পারছেন? এখানে একটা থিটা কোণ তৈরি করছে। এখন দেখেন এটা কি কোণ? সমকোণ। আর সমকোণের ঠিক বিপরীত বাহু এটা কি? অতিভুজ। এই যে সমকোণ যদি হয় তাহলে এটা কি অতিভুজ। আর আমরা জানি এটা যদি অতিভুজ হয়, ঠিক আছে, অতিভুজ যে বাহুর সাথে কোণ তৈরি করে সেটা হয় কি? আচ্ছা, তাহলে দেখেন এটা আমার অতিভুজ, আর এই অতিভুজ যে বাহুর সাথে কোণ তৈরি করে, এই অতিভুজটা যে বাহুর সাথে কোণ তৈরি করে সেটাকে আমরা বলি ভূমি। খেয়াল করেন, সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। আপনারা কিন্তু এই কনসেপ্টগুলো অনেকে গন্ডগোল করেন, অতিভুজ আর অতিভুজের সাথে যে বাহু কোণ তৈরি করে, এই বাহু কোণ তৈরি করছে, তাহলে এই বাহুটা হবে ভূমি। তাহলে এইটা হইল লম্ব। এটা যদি ভূমি হয় এটা অবশ্যই লম্ব, আর এটা তো অতিভুজই। তাহলে এটা হলো আমার কি ভূমি। তাহলে এতটুকু কি ভূমি। তাহলে এই ভূমিটুকুই হইলো আমার কি এই দুটা তরঙ্গদের পথ পার্থক্য। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমি যদি এখানে আমি চাই এতটুকুর মান বার করতে, পথ পার্থক্যটা বার করতে, ঠিক আছে, পথ পার্থক্য বার করতে। এখন আপনারা যদি আমার ওই গ্রেটিং ধ্রুবক আর হলো গ্রেটিং অপবর্তন গ্রেটিং ক্লাসটা করে থাকেন, ঠিক আছে, সেই ক্লাসটা করলে আপনারা দেখবেন যে এই চিরের প্রস্থ হইল কত বি, আর এইখান থেকে ওই চিরের পর্যন্ত দূরত্ব সেটাকে আমরা বলছি এ, এবং এই এ প্লাস বি চির আর হলো যে দূরত্ব, ঠিক আছে, চিরের প্রস্থ আর যে রেখা, এই যে রেখার যে দূরত্ব এ, এই এ প্লাস বিকে মানে স্বচ্ছ স্থান আর অস্বচ্ছ স্থানকে আমরা যোগ করলে যে এ প্লাস বি, এটাকে আমরা কিন্তু বলি গ্রেটিং ধ্রুবক, মনে আছে তো? তাহলে দেখেন তো এইটার ভ্যালুটা কত আছে, এখান থেকে এতটুকু কত হবে, এ প্লাস বি হবে। তাহলে এটা যদি এ প্লাস বি হয় তাহলে এটা হলো আমার অতিভুজ, আর এতটুকু আমি মান চাই, এটা হলো আমার কি লম্ব। তাহলে অতিভুজ আছে, লম্বের মান চাই, তাহলে লম্ব অতিভুজ দিয়ে আমরা কোন সূত্র ইউজ করব, সাইন থেটা ইউজ করবো। সাইন থেটা সমান লম্ব বাই অতিভুজ। এখান থেকে আমি লম্বটা বার করতে চাই, কারণ লম্বটাই হলো আমার পথ পার্থক্য। তাহলে দেখেন আমি সাইন থেটা লম্ব বাই অতিভুজ লিখছি লম্ব, আর এখানে এ প্লাস বি লিখছি, কি লিখছি এ প্লাস বি, কারণ অতিভুজ কত আমার এখানে এ প্লাস বি, এই যে এ প্লাস বি, কোনাকুনি গুণ করেন দেখেন A plus B sine theta, দেখছেন A plus B sine theta সমান সমান কি লম্ব আসে। এখন লম্ব কতটুকু, এই যে এতটুকু আমার কি লম্ব। এখন এখান থেকে এখানে যে লম্ব, এটা আমাদের কি কি এটা আমাদের পথ পার্থক্য, এটা আমাদের কি পথ পার্থক্য, ঠিক আছে।
তা আমি এখানে এটা কিন্তু হলো কোণের পার্থক্য দেখাইছে, এখানে কিন্তু কোণ দেখাইছে, কিন্তু এইখান থেকে যে পথ পার্থক্য, সে পথ পার্থক্যটা আমার কত? ডি ল্যামডা, তাই না? এটা আমাদের কি ডি ল্যামডা, এটা আমাদের পথ পার্থক্য। তবে আমরা জানি কি উজ্জ্বল বিন্দুর জন্য পথ পার্থক্য হবে কত? এন ল্যামডা বা এইটা যেটা লেখেন, ঠিক আছে, এইটা বা এইটা। তাহলে যেহেতু উজ্জ্বল বিন্দু, তাহলে এই লম্বের মানটা কত হবে? লম্ব মানে কি পথ পার্থক্য, এই পথ পার্থক্যটা কত হবে বলেন তো? এই আলোক রশ্মি এই আলোক রশ্মির ভিতরে পথ পার্থক্য কত হতে হবে উজ্জ্বল বিন্দুর জন্য? উজ্জ্বল বিন্দুর জন্য এখানে উজ্জ্বল বিন্দু সৃষ্টি করে, তাহলে এই দুটা রশ্মির ভিতরে অবশ্যই পথ পার্থক্য হতে হবে। অনেকে আবার এখানে কোণ লিখছি আর ভাইবেন না যে আবার এতটুকু দৈর্ঘ্য এইটা, কথা বুঝতে পারছেন? এটা কিন্তু একটা কোণ দেখাইছি, কিন্তু এটা দৈর্ঘ্যটা হলো কত? পথ পার্থক্য। তাহলে পথ পার্থক্য উজ্জ্বল বিন্দুর জন্য কত? উজ্জ্বল বিন্দু চরম বিন্দুর জন্য পথ পার্থক্যটা তো সবসময় ফিক্সড এন ল্যামডা হবে এনতম পদের জন্য, বা এইটা যে কোনো একটা, এটা লেখা এটা লেখা একই কথা। তাহলে দেখেন তো আমি লম্বের জায়গায় এই লম্বের পরিবর্তে আমি এন ল্যামডা লিখতে পারি, কারণ উজ্জ্বল বা চরম বিন্দুর জন্য পথ পার্থক্য হবে কত? এটা কিন্তু পথ পার্থক্যই, এই দুটোই কিন্তু পথ পার্থক্য। কারণ লম্ব মানে কি? এখানে লম্ব এতটুকু মানে হলো পথ পার্থক্য, তো লম্ব ইকুয়াল টু যদি এত দেখায় তাহলে এটাও কি পথ পার্থক্য। তাহলে এই পথ পার্থক্যটুকু কার সমান হবে? এন ল্যামডা সমান হবে, কারণ এখানে আমি চরম বিন্দু বলছি, এজন্য এটা এন ল্যামডা হবে। এখন দেখেন এত কিছু বোঝানোর চেষ্টা করলাম, শুধু এই লাইনটা কীভাবে আসছে। কারণ আপনি তো পরীক্ষার হলে ভাই এত কিছু লিখবেন না, আপনি তো পরীক্ষা এত চিত্র লিখবেন না, আপনাকে আমাকে বোঝানোর একটা দায়িত্ব। আমি যতটুকু পেরেছি আমার সাধ্যের ভিতর চেষ্টা করছি, হয়তো আমার ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে জানাবেন কোথাও ভুল হলে। তো আমি কি বললাম ভাই, এখন অপবর্তন গ্রেটিংয়ের এনতম চরমপট্টির জন্য, তো চরমপট্টির জন্য A plus B sine theta কেন এন ল্যামডা লিখছি আশা করি বুঝতে পারছেন। তো পরীক্ষার হলে আপনাদের এত বিস্তারিত না, আপনারা ডাইরেক্ট এটা লিখবেন। এরপর দেখেন আমি যদি এ প্লাস বি দ্বারা ভাগ করি, ভাগ করে দিলাম, কথা বুঝতে পারছেন? ভাগ করে দিলে দেখেন এই যে এন এটা একটা ধ্রুব সংখ্যা, এন একটা সংখ্যা, এ প্লাস বি গ্রেটিং ধ্রুবক বলে, এটাও কি ধ্রুবক সংখ্যা, তাহলে পুরোটা এটা কি ধ্রুবক। আর ধ্রুবকটা যদি আমি উঠিয়ে দিই তাহলে আমরা থিটা সমান সমান কি, এই থিটাটা তাহলে কার উপর নির্ভর করে, ডিপেন্ড করে, এই থিটাটা নির্ভর করে তরঙ্গ দৈর্ঘ্যের উপর নির্ভর করে। এজন্য আমরা থিটা আমরা কি লিখতে পারি, ল্যামডা এর সমানুপাতিক লিখতে পারি। অর্থাৎ থিটা কোনটা নির্ভর করে তরঙ্গ দৈর্ঘ্যের উপরে। অর্থাৎ এইখানে তরঙ্গ দৈর্ঘ্য, এই যে তরঙ্গ দৈর্ঘ্য যদি কম বেশি হয়, এদের যদি তরঙ্গ দৈর্ঘ্য কম বেশি হয় তাহলে এদের কোণেরও কি হবে, পরিবর্তন ঘটবে। কথা কি বুঝতে পারছেন? অথবা এইবারটাও বলা যায় যদি কোণের যদি পার্থক্য ঘটে, কোণের পরিবর্তন হয়, তাহলেও এদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য ঘটবে। ঠিক আছে?
এই যে এইটার মানে কি, অর্থাৎ অপবর্তন কোণ পরিবর্তিত হলে, এই কোণ যদি পরিবর্তন হয় তাহলে তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হবে। কথা কি বুঝতে পারছেন? এই দুটার সাথে সমানুপাতিক সম্পর্ক, আশা করি বুঝতে পারছেন। এখন যদি আদি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা হয়, তাহলে আদি তরঙ্গ দৈর্ঘ্য কোনটা? এই যে আমাদের আদি তরঙ্গ দৈর্ঘ্য প্রথমে কত ছিল? আদি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ছিল, মনে করেন আদি তরঙ্গ ল্যামডা হয়, তবে পরিবর্তিত তরঙ্গ দৈর্ঘ্য হবে কত? ল্যামডা প্লাস ডি ল্যামডা, ঠিক আছে? তাহলে মনে করি আদি তরঙ্গ দৈর্ঘ্য ছিল ল্যামডা এবং পরবর্তীতে পরিবর্তিত হয়ে তরঙ্গ দৈর্ঘ্য হয়েছে ল্যামডা প্লাস ডি ল্যামডা, ঠিক আছে? তাহলে তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হবে কত? তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হবে এটা থেকে এটা বিয়োগ দিই, তাহলে ডি ল্যামডা পরিমাণ আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের পরিবর্তন হবে। কথা কি বুঝতে পারছেন? ঠিক একইভাবে আমাদের আদি কোণ, আমাদের আদি অপবর্তন কোণ কত ছিল? থিটা ছিল, থিটা ছিল, এবং পরিবর্তিত অপবর্তন কোণ মনে করি কত? Theta plus d theta, theta plus d theta. কথা কি বুঝতে পারছেন? তাহলে এই অপবর্তন কোণেরও পরিবর্তন বা পার্থক্য হবে কত? এটা তো বড়, তাহলে এটাতে এটা বিয়োগ দিলে ঠিক একই রকমভাবে ডি থেটা বের হবে। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, এখন দেখেন সমীকরণ এককে ডিফারেন্সিয়াল বা ব্যবকলন, ডিফারেন্সিয়াল বা ব্যবকলন করে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা কোথায় আছে? এই যে এইটা। তো সাইন থেটাকে ব্যবকলন করলে কি আসে বলেন তো? কস থেটা আসে। সাইন থেটাকে ব্যবকলন করলে কি আসে ভাই? Cos theta. তাহলে দেখেন আমি একটু দেখাই, সাইন থিটা আর এখানে আসলে আমার N A plus B lambda ছিল। তাই আমরা উভয়পক্ষে কি নিব? ডি নিব। ডি মানে কি যে ব্যবকলন করতেছে, আমি কিন্তু এই লাইনটা এখানে দেখেন আমি ডাইরেক্ট করে দিচ্ছি এখানে। তাহলে এখানে ব্যবকলন করতে সাইন থেটাকে ব্যবকলন করলে কি আসে ভাই? কস থেটা হবে, ঠিক আছে? আর যেহেতু আমরা কার সাপেক্ষে করতেছি ব্যবকলন সেটা নাই, তাহলে থেটাকে আবারও ব্যবকলন করতে হয়। আর এটা যেহেতু ধ্রুবক, তাই ধ্রুবকের কি ব্যবকলন হয়? হবে না, এটা হবে না। তাহলে এই ল্যামডাকে ব্যবকলন হবে, ল্যামডাকে ব্যবকলন এই যে ডি ল্যামডা। তা আপনি যদি চান এই দুটা লাইন উপরে দেখাইতে পারেন করে, ঠিক আছে? তারপরে এই লাইনটা, মানে এই লাইনটা উপরে দিতে পারেন, তাহলে এই লাইনটা বুঝতে পারবেন। আপনি যদি ডি এখানে ডি নেন উভয় পক্ষে, মানে এক সমীকরণের ইচ্ছাগুলো দেখাইতে পারেন। এরপর দেখেন আমি দেখেন এই আমাকে বের করতে হবে কি, আমাকে বের করতে হবে কি, বলেই আছে গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা রাশিমালা। আর বিচ্ছুরণ ক্ষমতা কোনটা? D theta by d lambda, এটা রাশিমালা বের করতে হবে। তাহলে ডি থেটার নিচে আমি ডি ল্যামডা দিব নাকি ডি থেটা ডি ল্যামডার নিচে দিব, এটা আপনি বুঝতে পারতেছেন। তাহলে ডি ল্যামডাকে এটার নিচে দিব, এই যে নিচে দিছি। আর কস থেটাকে আমরা সরিয়ে নিছি যেন আমি বিচ্ছুরণ ক্ষমতা বার করতে পারি। তাহলে এটাই তো আমার বিচ্ছুরণ ক্ষমতা। কথা কি বুঝতে পারছেন?
তা দিলাম, দেওয়ার পরে কি হয়েছে ভাই, এখন এ প্লাস বি সমান সমান 1 বাই এ, এটা আসলো কোথা থেকে ভাই? এটা ওই যে আমি বললাম আগের ক্লাসটা করবেন, ওই যে গ্রেটিং ধ্রুবক এ প্লাস বি সমান সমান 1 বাই এন, এটা আগের ক্লাসে বুঝবেন, এটাকে গ্রেটিং ধ্রুবক বলে। তাহলে এই জন্য এ প্লাস বি সমান সমান 1 বাই এন কীভাবে আসলো, এটাকে বলে গ্রেটিং ধ্রুবকের সূত্র 1 বাই এন। এনটা হলো কি একক দৈর্ঘ্যে রেখার ছিদ্রের সংখ্যা। আচ্ছা, এখন দেখেন আমি ভগ্নাংশ আছে তাই এটা এনটা উপরে উল্টিয়ে দিলাম, তাহলে এটা হলো ছোটো হাতের এন আর এটা হলো বড় হাতের এন, ছোটো হাতের এন বড় হাতের এন। আচ্ছা, এখন এই যে এনটা কি, এন হলো 1 প্লাস, আচ্ছা এটা আপনি নাও লিখতে পারেন, এই যে এখানে আমি কিন্তু মানে এটা কেন লিখছি এ প্লাস বির পরিবর্তে সেটা আবার নিচে আমি ব্যাখ্যা করে দিছি। তা আপনি চাইলে এতটুকু কি করতে পারেন, স্কিপ করতে পারেন, এটা বোঝার জন্য দিছি। আর আপনি চাইলে যদি লেখেন তাহলে ভালো পরীক্ষার হলে। আচ্ছা যাই হোক, তাহলে আমার এই লাইনটা এই লাইনটা, ঠিক আছে, এই লাইনটা এই যে এই লাইনটা, কথা কি বুঝতে পারছেন? এই লাইনটা এই লাইনটা। তো আমি এখানে আবার দিছি এটি গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা, তবে এই জায়গায় উত্তরটা না দেওয়াটাই ভালো, ঠিক আছে, এটা আপনারা দেওয়া দরকার নেই, কারণ আসলে আপনারা যখন আমি ম্যাথ করাবো তখন আসলে এটা দিয়ে আমি ম্যাথ করাবো, তখন আপনি বলবেন স্যার করাইছেন এই পর্যন্ত বিচ্ছুরণ ক্ষমতা, আবার ম্যাথ করাইতেছেন এটা দিয়ে, তখন গন্ডগোল লাগবে, পরে আমাকে ধরবেন। এ জায়গায় একটু শর্ট করে দেওয়া যায় উত্তর, তাই আমি চিন্তা করছি বাড়িয়ে দিব। তো দেখেন এন এন কস থেটা, এখন কস থেটাকে কী লেখা যাবে? আমি যদি এখানে একটা রুট লিখি তাহলে আমি এটা রুট দিতে পারবো, দিতে পারবো যখন আমি কসের ভিতরে স্কোয়ার দিব তখন আমি লিখতে পারবো, কারণ স্কোয়ার রুট কাটা দিলে আবার ওই যে কস থেটাই ব্যালেন্স ঠিক থাকে। এখন দেখেন কস স্কোয়ার থেটা কিন্তু 1 মাইনাস সাইন স্কোয়ার থেটা, এটা তো 9 10-এ শিখছেন নাকি, নাকি আবার ভুলে গেছেন ভাই? এই যে 1, তাহলে কি হয় কস স্কোয়ার থেটা কি হয়, সাইনটা ওই সাইডে নিলে cos square theta 1 minus sine square theta, কোথা থেকে সব বুঝিয়ে দিলাম। এবার আসেন sine square theta, sine square theta, sine থেটার মানটা কত? সাইন থেটার সমান সমান আমি এটা লিখছি, এই স্কোয়ার তো স্কোয়ার বাইরে দিলামই, কিন্তু সাইন থেটার পরিবর্তে এটা আসলো কোথা থেকে রে ভাই? একটা প্রশ্ন না ভাই, কোথা থেকে আসলো এটা? তা এক নম্বর সমীকরণ একটু দেখি তো, এক নম্বরে কি আছে ভাই? সাইন থেটা সমান সমান আছে এইটা, এটা আছে তো নাকি? আচ্ছা দেখেন তো এখানে উপরে 1 আছে, নিচে এ প্লাস বি আছে, দেখেন তো কি লেখা যায় এটাকে, সাইন থেটা সমান সমান 1 বাই এ প্লাস বিটা কি লেখা যায়? দেখেন তো এই যে এটা যদি হয় এ প্লাস বি যদি 1 বাই এন হয়, কথা বুঝছেন, তাহলে আমার 1 বাই এ এখানে আছে আমার কত? আচ্ছা সেটাই বলি, উপর আছে 1, নিচে আছে A plus B, 1 by A plus B কী হবে? 1 বাই এ প্লাস যদি আমি উল্টিয়ে দিই তাহলে কত আসে? এটা তাহলে উল্টিয়ে যাবে এন, কথা কি বুঝতে পারছেন? এন আসে। তাহলে বলেন তো উপরে মনে মনে ওয়ান আছে, one by A plus B কত হবে? এন হবে। এ হলো আমার ছোটো হাতের এন, এ হলো আমাদের ল্যামডা। তাহলে সাইন থিটা মান যে এইটা, কথা কি বুঝতে পারছেন? এখানে তার করা সম্ভব না। এই যে তাহলে এটা এই যে সাইন থিটা সমান এটা লিখছে, আর এই হলো আমাদের স্কোয়ার। এটাই হলো আমাদের গ্রেটিংয়ের বিচ্ছুরণ ক্ষমতা রাশিমালা। ক্লাসটা বড় হয়েছে, আসলে ক্লাসটা ছোট, কিন্তু আমি বিস্তারিত বুঝিয়েছি এই কারণে। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে জানাবেন কমেন্ট করে। আসলে ব্যাপারটা হলো যে আপনি বুঝতে পারেন জিনিসটা, তাহলে আপনাদের সহজ লাগবে ক্লাসটা বড় হলেও। কথা বুঝতে পারছেন? তো আপনি না বুঝলে কিন্তু আমি যত শর্ট করে করাই আপনার মাথায় মনে থাকবে না।